রিয়া।
এরা আগেই হাত তুললো, টোন তো পুরোটা বাজলোই না।
রিয়া
পারে পারে উস্তাদ, হ্যাঁ।
তাই সর্বনাশ। আচ্ছা ঠিক আছে, দেই শুনি।
এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, ও স্বামী আমার বাসর ঘরে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন। আজ আমরা চারটি শিল্পী নিয়ে দোতারা টোন শুনে গান বলে পুরস্কার জেতার চ্যালেঞ্জ নিয়ে নতুন একটা ধামাকা নিয়ে উপস্থিত হলাম। উস্তাদ,
হ্যাঁ রাজীব।
শিল্পীরা সবাই তো আছে হাসি খুশি, তাহলে গান বলে কি দর্শকের কি মানে মাতাতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেষ্টা করি। ঠিক আছে,
তোমরা কি দোতারা টোন বুঝে কি গান বলতে পারবা?
চেষ্টা করব।
তাহলে উস্তাদ দেরি নয়, শুরু করেন।
শোনো, আজকে কিন্তু টোনগুলো বাজছে ভিন্ন টোন।
যেমন
যেমন হয়তো তোমরা তো বোঝো নাই, দেখো নাই, শোনো নাই, ঠিক আছে?
না উস্তাদ,
আগে কিন্তু পালা গান হইতো, বাউল গান হইতো, যাত্রা গান হইতো, ঠিক আছে?
জি জি জি,
উস্তাদ আগে আমি শুনছি, মানে আমার দাদা নানার কাছে গল্প শুনছি।
ঐতিহ্য গ্রামগঞ্জের একটি।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু সেইগুলোই বাজবে টোন,
জি জি জি,
তালি উস্তাদ আমি চলে যাই।
ঠিক আছে? আচ্ছা তাহলে আমরা আর কথা কম না, চলে যাবো টোনে।
জি উস্তাদ। রিয়া।
এরা আগেই হাত তুললো, টোন তো পুরোটা বাজলোই না।
রিয়া
পারে পারে উস্তাদ, হ্যাঁ।
তাই সর্বনাশ। আচ্ছা ঠিক আছে, দেই শুনি।
এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, ও স্বামী আমার বাসর ঘরে। এসো এসো প্রাণের স্বামী স্বামী গো,
জীবন তাই ভালোইয়া পারে রে নসিবে আমায় এতই রে ছিল।
এসো এসো প্রাণের স্বামী স্বামী গো,
লসিমন,
ও স্বামী আমার বাসর ঘরে। এসো এসো প্রাণের স্বামী স্বামী গো।
না, আমি যেতে পারবো না লক্ষ্মণ।
না লসিমন, আমি তোমার বাসর ঘরে যাব না, আমি এইখানেই দাঁড়িয়ে থাকব।
হ্যাঁ,
হাতে তালি কই?
সুন্দর। তো যাই হোক, আসলে প্রথম টোনটা কিন্তু সুন্দরভাবে সব ধরে নিছে
জি জি
জি উস্তাদ।
নাকি?
জি জি উস্তাদ।
এবার চলে যাবো আমি একটা ভিন্ন টোনে।
কি বুঝতেছে?
ওস্তাদ আমি পারবো,
কে হাত তুললো? কে পারবে? কে পারবে?
ওস্তাদ আমি পারবো গানটা।
হ্যাঁ,
ধরো।
নাও বীরা
ওরে আল্লাহ রে,
নাও বীরাও ও না দারগা বাবু নাও বীরাও মোর খাটে রে ও বন্ধু যায় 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 রে।
বাবা বাবা বাবা।
তালে তালে।
সুন্দর সুন্দর সুন্দর।
এই গান জীবনেও শুনি নাই উস্তাদ।
এই তো আমি তো বলছি যেমন কিছু বাজবে যা কঠিন।
না না উস্তাদ,
ওস্তাদ 100 বছর আগের গান বাজান না, আমরা কেবল 13 বছরের শিশু।
বাজান
13 বছরে,
13 বছর আগের
উস্তাদ পুরস্কার আমি নিয়ে যাবো, সমস্যা কি?
ওস্তাদ এই যুগের গান।
বাজান আপনি মন মতো।
না উস্তাদ, 7 বছর আগের গান বাজান।
হ্যাঁ,
হ্যাঁ, 7 বছর আগের গান বাজান।
7 বছর আগে। আচ্ছা, 7 বছর আগের গানই বাজাচ্ছি।
হ্যাঁ বাজান, তখন আমার বুদ্ধি ছিল একটু।
আচ্ছা, তারপরেও একটু পরিচিত কিছু বাজাই না।
জি উস্তাদ, মানে গ্যাপে গ্যাপে বাজাবেন।
হ্যাঁ বাজান।
হ্যাঁ,
কথা দিয়েছে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, দাদা রে দাদি রে আমি কি দিয়া বোঝাই, কাঙ্কের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
কি দিয়ে কি দিয়ে
আচ্ছা, এই যে গানটা বাজলো, হয়তো এই যুগের যারা তারা ভাববে যে এটা আসলে সিনেমার গান, তাই না?
এটা তো 36 বছর আগে,
বেদের মেয়ে জ্যোৎস্না, কিন্তু
জি উস্তাদ,
যাত্রার গান।
এর সূত্রপাত কিন্তু যাত্রা ছিল, তাই না?
জি জি, যাত্রা দেখেই ওরা ছবি।
যাত্রা দেখেই এই সিনেমাটা তৈরি হয়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, যাত্রা দেখেই সিনেমা
হ্যাঁ হ্যাঁ, যাত্রা দেখেই ছবি।
তাহলে এটা 36 বছর আগের গানই,
তৈরি হয়।
কমলা বনবাস,
তাহলে পারছি অভিজ্ঞতা।
কমলা বনবাস।
নেন।
আচ্ছা, এবার এই ধরনের আর একটা টোন আমি বাজাবো, দেখি।
জি জি জি, বাজান।
জি উস্তাদ বাজান, দেখি তো শিল্পীরা পারে কিনা।
দ্বার খোলো এডি তো ওস্তাদ। আমি
ওই আল্লাহ কোথায় পাবো ঘোড়ার দয়া আল্লাহ আল্লাহ গো, আমায় যদি ভালোবাসো গো, ও রহিম কিনে দেব গোরা রে, শোনো রহিম রহিম গো, ও শোনো রহিম রহিম গো। তিনটা পাচ্ছি আমি।
চাই না
আচ্ছা, এটাও কিন্তু হয়তো আমরা জানি যে ওই
বাহ বাহ বাহ,
কি লাগে,
বনবাসী সিনেমা, রূপবান সিনেমার গান, তাই
জি
হ্যাঁ হ্যাঁ,
না?
উস্তাদ।
কিন্তু এর সূত্রপাত ওটাও যাত্রা ছিল, যাত্রাপালাই ছিল।
বাহ, যাত্রার গান।
ঠিক আছে,
মানে যত ভালো ভালো ছবি সব ওইখান থেকে নেওয়া।
হ্যাঁ ওইখান থেকেই আসা।
চাই না টাকা, চাই না।
ঠিক আছে। আচ্ছা, এবার আর একটা টোন বাজাবো,
চুপ করেন।
উস্তাদ বাজান।
ও যে
আমি যে গরিবের ছেলে,
যাও
শোনাও।
আমারে
ওস্তাদ শোনাই,
শোনাও শোনাও।
নাহলে হাত তুলবো।
ভিনদেশি, আমি যে গরিবের ছেলে,
যাই দেই মানিক সঠিক বলতে পারবে নাকি?
আমি তোমায় ভালোবাসি,
হায় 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 হায়,
তুমি আমার চিরসাথী।
মানিক ভাই আপনি শোনান।
পাইলু রেখে তাহলে
আমি তোমায় ভালোবাসি
আমি কয়া দিছি উস্তাদ, এটা উস্তাদ, এটা না,
কন্যা।
আচ্ছা, গান একটু ভুল হচ্ছে,
এটা না, তুমি আমার চিরসাথী।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে ওস্তাদ,
ভুল কি পারবে কেউ?
বলুন না।
এ তো আমার আমলের গান লাই উস্তাদ, আমরা কিভাবে
এই
অন্যটা বাজান
কব?
আমলে সিনেমা এই আমলে চলতেছে,
উস্তাদ, অন্যটা বাজান
কি পারবে না কেউ?
না।
উস্তাদ কেউ পারবে না হয়তো।
আমি তোমার চিরদাসী,
সোনামালা কই তোমারে উস্তাদ কো?
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ।
করো আল্লাহ, আমার বিপ্লবের প্রথম যুগের গান।
ঠিক ঠিক ওস্তাদ, একদম ঠিক।
ঠিক আছে, এটা হলো এই গানের সুর। এটাও যাত্রাপালাই ছিল, বর্তমানে সিনেমা হয়েছে।
কই তোমারে আমি যে গরিবের
ঠিক আছে, তো যাই হোক, হ্যাঁ
উস্তাদ 10টার মধ্যে 6টার মধ্যে 4টা বাড়ছে রিয়ামণি, একটা
ছেলে।
চারটা পারছি আমার,
বাড়ছে 3টা,
তিনটা পারছি,
তিনটা পাঁচ
তিনটা
এটা তো বাদ,
আর একটা বাড়ছে হলো মানিক,
মানিক, হ্যাঁ আর একটা তো হয়তো আমি একটু বলে দিলাম।
মানিক ভাইয়া।
যাই হোক,
পাঁচটা বাজছে, পাঁচটা।
5টা।
এবার আমরা একটু এ যুগে ফিরে আসি।
জি উস্তাদ।
ঠিক আছে,
পারবা কেউ?
বসন্তের কালে
না।
না বল,
উস্তাদ আর একবার বাজান তো।
না আর তো বাজাবো না, অনেকটা বাজাইছি,
মন শিকারি বান্ধ মারিল তীর কলি যায়, এডি না।
না, এডি কি উস্তাদ?
তুমি খাও।
মন শিকার বিন্ধাইল যায়,
মন শিকারি বান্ধাইল তীর কলি যায়, কলি যায়। মন শিকারি বান্ধাইল তীর কলি যায়।
শিকার বিন্ধাইল
না ছুঁয়ো না বিষে
ধৈর না হাল্লেও না বন্দে, ধৈর না ছুঁয়ো না বিষে, সোনা রঙ্গ জ্বলে যায়।
মন শিকার বিন্ধাইল তীর কলিজা,
শিকারি বান্ধাইল ও
মন শিকার বিন্ধাইল তীর কলিজা।
আচ্ছা, এটার নাম্বার কি দেওয়া যাবে?
আমাক দেন উস্তাদ,
আমি পারছি কেন?
না উস্তাদ, এই নাম্বার তো দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাবে না, কারণ এটা পাগল হাসানের অত্যন্ত পরিচিত একটা গান।
নীল কাটানোর সুযোগ দেন।
ঠিক আছে।
উস্তাদ খালি রিয়াই বলতেছে, এরা তিনজন কি মানে কি বুঝলাম না।
আমি কইছি মেলা টুক কইছি।
না না,
আচ্ছা, টোন কয়টা গেছে তোমার?
ছয়টা
ছয়টি।
ছয়টা না সাতটা?
ছয়টা।
ছয়টা না?
হুম
আচ্ছা ঠিক আছে, এবার আমরা একটু এ যুগের ভিতরে থাকি, তাই না?
জি উস্তাদ।
খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেয়েছিলেন নবীর গুণগান, গেয়েছিলেন মার হাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা, গেয়েছিলেন নবীর গুণগান।
খাজা বাবা খাজা
এটা পয়েন্ট,
আচ্ছা, তাহলে টোন গেল কয়টা? সাতটা।
জি উস্তাদ।
ঠিক আছে, এবার চলে আসবো আমি। গানটা অবশ্য হ্যাঁ, পয়েন্ট রিয়ার হলো 4,
পয়েন্ট বললেন না,
হুম
মানিকের 1, আর 1 পয়েন্ট মিস, আর 2 পয়েন্ট মিস।
2 পয়েন্ট মিস।
2 পয়েন্ট মিস।
ঠিক আছে। আচ্ছা, এবার চলে যাবো আমি পুরাতন সিনেমারই একটা গানের টোন বাজাবো, কিন্তু বর্তমানে গানটা খুব সচরাচর আছে আর কি।
তাহলে আগে থেকে হাত তুলি। ঠিক
পারি কিন্তু উস্তাদ মনে নাই।
কি হলো?
ও চিম্পু আগুন লাগাইলা, এটি নাকি?
না, এডি না।
আচ্ছা, এটা গানের টোন বাজে না, এটাই প্যাচ।
উস্তাদ
নাচিং কো আগুন লাগাইল। আমায় কথা দাও।
মনির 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 মনির
মনের মনের মনের
আমি
মনির ধরো,
আবার তুমি আসবে
পুরোটা ধরো।
ও তো পারতেছে
আমি কব ওস্তাদ, না পাইলি
যাইবার সময়।
হলো না ভুল,
না হয় ওস্তাদ, এবার আমি কব।
কি
গান ভুল।
যাবার আগে,
যাইবার না, দোহাই
ওস্তাদ এরই তো,
ওস্তাদ তাও হয় নাই।
লাগে।
ওস্তাদ
ও তা হয় নাই।
আচ্ছা দেখি।
ওস্তাদ আমি ধরবো না পারলে
হ্যাঁ
আমি বলবো, আমি তো আসি এখনো,
না বলেন, ঠিক আছে, আপনি তো বলেছেন
যাবার আগে।
আমিও তো আসি এখন।
গানের
যাবার
না না, আচ্ছা মানিক
হয় নাই, আপনারও হয় নাই।
ও আপনি কি আরে ও পরদেশে একটু
তুমি একটু ধরো।
এইটি হচ্ছে মেনের গানের সূত্র এটাই।
দিতে চাচ্ছেন? ওইটুকু উস্তাদ বাজাই না।
আরে ও না, উস্তাদ বাজানি
আপনি বলা লাগবে
না, যাবার আগে গানের প্রথমে এইটাই আছে,
লাগবে তো, একটু বাজায় নাই।
না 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 না, আমি তো ওটা বাজাবো না, আমি
এইটাই দেওয়া লাগবে।
না
বাজাবো গানের
গানের প্রথমে যেটা আছে সেটাই
গান।
খাই।
গাওয়া লাগবে গান। উস্তাদ আপনি যাবার আগে তেন বাজান নাই।
আচ্ছা লেন লেন লেন, একটা পয়েন্ট না নিলে আপু কিছুই হয় না, লেও তক্ক করে
আরে ও পরদেশি,
ও পরদেশি,
পর
আরে ও পরদেশি, পরদেশি, পরদেশি যাবার
যা।
দোহাই লাগে একবার ফিরে
আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
যাবার আগে
দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
সুন্দর। তো যাই হোক, এবার চলে যাবো আমি কিন্তু পুরাতন একটা টোনে।
এটা নাগিনের গান বাজান তো ওস্তাদ।
উস্তাদ বাজান।
পুরাতনে চলে যাচ্ছে
আমি দাসী তুইলা রে দিব পানি। এডে এডে না,
না।
ধরো ধরো।
ঘরের গামছা ধুইয়া যাও
এই গাড়ি তো।
হ্যাঁ
আমি দাসী
না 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 না, এটা হবে না, এটা হবে না।
ওস্তাদ, এই গানের এক সুত মার গেলে তাল কেটে যাবে ওস্তাদ, খুব খারাপ তাল।
হ্যাঁ না, এটা হলো ইয়া মানে ত্রিতালের
ওরা
বন্ধু
গান।
জি জি জি
জল ভ্রমর।
গানটা কি একটু গাইতে পারবে?
হ্যাঁ ওই যে পারবে,
ধরো
ধরো ধরো।
ধরো ধরো ধরো।
ও কি জল ভ্রমরা রে, দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
এনতে তালে যাবে।
ও কি ও বন্ধু জল ভ্রমরা রে,
হ্যাঁ,
দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
আচ্ছা যাই হোক, এবার আমি একবারে শেষ টোন বাজাবো,
এই গানটা
হ্যাঁ, লাস্ট ওস্তাদ।
Last tone.
এক তোরা কেউ পারলে কোশ না, আমার এক তোলাই লাগবে।
অসাধারণ
আচ্ছা দেখি দেখি এবার কে তুলবে পারে, মানে
আমি তুলবো ওস্তাদ।
সুন্দর একটা গান বাজান ওস্তাদ।
শেষ নাম্বার।
জি ওস্তাদ।
মাথা ও আমার মালার বর এটি তো উস্তাদ।
মনির মনির মনির।
ও মালা রাখবো না,
ও মালা রাখবো না রে, এ মালা রাখবো
ও মালা রাখবো না,
মালা রাখবো না রে।
শাহালির মালার বড় জ্বালা রে, শাহালির মালার বড়
শালি মালাই বড় জ্বালা রে, মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না,
ও মালা রাখবো না রে, মালা রাখবো ও মালা রাখবো না রে।
মালা রাখবো না,
বাসালি
দেখছেন উস্তাদ, কইলাম না এইটা আমি লেবো।
শেষ পর্যন্ত মনির একটা পয়েন্ট আর কি লিবের পারলো, খুব কষ্ট।
জি ওস্তাদ।
যাক, সবারই একটা করে পয়েন্ট আছে, শুধু রানী আপুর বাদ।
ঠিক আছে, তো আসলে রানীর কিন্তু এ পর্যন্ত পয়েন্ট পাইনি।
একটা
তো যাই হোক, আসলে টোন বুঝে গান বলাটা একটু মুশকিল আছে। যেমন হয়তো আমি নিজেকেই বলি যে যদি কেউ দোতারার টোন বাজে আমার মনে হয় আমি ফেল মেরে যাব,
স্যার, আমি
জি ওস্তাদ।
এটা কঠিন একটা জিনিস। জি। আর তাছাড়াও কিছু টোন বাজাইছি হয়তো এ যুগের মানে এখনকার যারা আমরা আছি অনেকেই জানিই না যে এটা কোন গানের সুর, কি
আপনাকে একটু
হ্যাঁ ওস্তাদ।
গানের সুর। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন।